ভাই, ওই চায়ের দোকানের ছেলেটাকে দেখ।
কেন, কি হয়েছে?
আর বলিস না, ওর বউয়ের সাথে আমার চক্কর চলছে।
তুই না সত্যি, তুই শালা, তুই শুধরাবি না, একদমই শুধরাবি না।
শোন ভাই, ওকে একটু কথার ছলে তো একটু ভুলে যাক, আমি যাবো আর দেখা করে আসছি, ঠিক আছে?
বেশ, ঠিক আছে, যা যা যা।
दिल का मेरे टूट गई रे।
দাদা, একটা কথা বলবো?
হ্যাঁ বলো, কি বলবে?
দাদা বলছি, আমরা তো চা খেলাম, কিন্তু না আমি পয়সা আনতে ভুলে গেছি।
তাতে কি হয়েছে, তুমি আর কি খাবে বলো, আমি দিয়ে দিচ্ছি, পরে দিয়ে যাবে, তা কি আছে?
ইস শালা, লোকটা তো খুব ভালো, এমন ভালো লোকটাকে আমার বন্ধু ঠকাচ্ছে। এক কাজ করি, লোকটাকে সব বলে দিই।
দাদা, আর একটা কথা বলি?
হ্যাঁ বলো, কি কথা?
বলছি যে তুমি না খুবই ভালো। তুমি একটা কথা বলছি, আমার সাথে সেই বন্ধুটা ছিল, আমার সাথে ওখানে বসে চা খেলো, ওই বন্ধুটা তোমার বউয়ের সাথে মনে হয় ইন্টু বিন্টু আছে। আমাকে বললো ওই দাদাটাকে সামলা, আমি একটু দেখা করে আসি।
কি বলছো দাদা, আমার তো এখনো বিয়েই হয়নি। বলছি দাদা, তোমার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ দাদা, আমার তো বিয়ে হয়েছে।
তাহলে দেখো গা, তোমার বউয়ের সঙ্গে মনে হয় ইন্টু বিন্টু করতে গেছে তোমার বন্ধুটা।
तू समझा? मैं पागल हूँ, मैं पागल हूँ।